এলাকা থেকে এত দান যায় পশ্চিম বাংলার ভিতরে, নিশ্চয়ই তাদের নাম আছে। এই জন্য তাদের কাছে আমার আবেদন, আমার পক্ষ থেকে আবেদন যে এই মসজিদটা যাতে সুন্দর হয়ে, এখনও কাঁচ দেওয়া হয়নি, এখনও বহু কাজ বাকি, তার জন্য দানের হাত বাড়িয়ে দেন। যে ফসল আল্লাহ দিয়েছেন সেই ফসল থেকে, ওসর থেকে নয় তা বলে, এতে ওসর দেওয়া যাবে না, নিজের খাস ফসল থেকে, খাস দান থেকে, আল্লাহর হক যেখান থেকে আছে সেটা নয়, সেটা আল্লাহ, সেগুলো গরিব মিসকিনের হক, যাদের হক আছে তাদের, নিজের যেটা দিন দান সেখান থেকে কিছু নিয়ে যে মসজিদে বড়লোক গরিব সবাই নাম, এবং আপনিও আসবেন নামাজ পড়বেন, সেখানে পবিত্র দান দিয়ে এই ঘরটাকে সাহায্য করুন। এ ছিল আম আবেদন। এবং আমার পরে বক্তারা আসবেন, তারা আপনাদের কাছে ভালো করে বুঝিয়ে দানের জন্য মানে অনুদান চাইবেন বা অনুগ্রহ কি বলে বা অনুরোধ করবেন, তখন নিশ্চয়ই আপনারা সাড়া দেবেন। সুতরাং কথাটা কি বলছিলাম, যে এমন ঘর যাকে উঁচু করতে বলা হয়েছে, সেই ঘর উঁচু করার জন্য আমরা এখানে এসেছি। এমন পুরুষ যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য উদাস করে রাখবে না, আল্লাহর জিকির করবে, সেখানে নামাজ পড়বে, আল্লাহর জাকাত দেবে, ইয়াখাফুনা ইয়াওমান, সেই দিনকে ভয় করবে যেদিন তাতাকাল্লাবু ফিহিল কুলুব ওয়াল আবসার, যেদিনে তার অন্তর ও দৃষ্টিসমূহ ভীতি বিহবল হবে, ভয়ে কাঁপবে, অন্তর কাঁপবে যখন কিয়ামত দেখবে। সুতরাং কারা মসজিদ নির্মাণ করে, আল্লাহ সেই সম্পর্কে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সলাতা ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। ঈমান যাদের আছে, মোমেন যারা হবে, তারাই মসজিদ আবাদ করবে, মসজিদ তৈরি করবে এবং নামাজের মাধ্যমে তারাই মসজিদকে আবাদ করবে। যারা আল্লাহকে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া অন্যকে ভয় করে না। সুতরাং যদি আমরা মোমেন হই, যদি আমরা নামাজ আদায়কারী হই, তখন আমাদের উচিত আল্লাহর ঘরে সাহায্য করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কিছু বহু হাদিস আছে, তার মধ্যে আমি কিছু হাদিস উল্লেখ করে আমি চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদা, যে ব্যক্তি একটা মসজিদ তৈরি করে দেবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা মহল তৈরি করে দেবেন। ঘরের বিনিময়ে ঘর।
তুমি এক দুনিয়াতে আল্লাহর ঘর বানিয়ে দাও, আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে। বিশাল ফজিলত বড় লোকদের জন্য, টাকাওয়ালাদের জন্য। টাকা তো বহু ফিক্সড ডিপোজিট করছো, টাকা দিয়ে বহু ব্যবসা বাণিজ্য করছো, টাকা দিয়ে বহু টাইলওয়ালা বাড়ি বানিয়ে যাচ্ছ, কিন্তু বাঁচবে তুমি কদিন? বাঁচবে কদিন? থাকবে তুমি এই টাইলওয়ালা ঘরে? কদিন থাকবে তুমি এসিওয়ালা ঘরে? সব ছেড়ে চলে যেতে হবে অন্ধকার কবরে। সুতরাং করে যাও, আল্লাহর ঘর একটা বানিয়ে যাও, যাতে করে তোমার জন্য তোমার ঘর জান্নাতে তৈরি হয়ে যায়। সুতরাং আবার বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়ালাউ কামাফহাসি কাতাত। যদি বলেন আমি গোটা মসজিদ বানাতে পারবো না, আমার অত ক্ষমতা নেই, ঠিক আছে, কতটা মসজিদ কতটা বানাতে পারবেন? আল্লাহ রসুল বলছেন, দেখবেন ধুলোবালিতে মুরগিতে ইঁচাড়া ইঁচিড়ি করে, ইঁচাড়াই বলে গ্রাম্য ভাষায়, ইঁচাড়া ইঁচিড়ি করে পোকামাকড় খোঁজার জন্য। পাখি দেখবেন নামবে এদিক ওদিক ইঁচিড়ি ইঁচিড়ি ফিচিড়ে কী করবে, পোকা বের করে খায়। তো ওইখানে একটা খাল হয়ে যায়। যদি বলি বাসা, বলা যায় বাসা নয়, বাসা হচ্ছে যেটা তাদের যে কাঠি খড় কাঠি দিয়ে বানানো, সেটা হচ্ছে বাসা। আর এ হচ্ছে মাফহাস, মানে যায় ফাহেস, সে নিজের খাবার খুঁজছে, খোঁজার সময় যেটুকু কোড়াকুড়ি করছে সেইটুকু জায়গা খাল হয়ে গেছে। সেইটুকু জায়গা পরিমাণ যদি কেউ মসজিদ বানিয়ে দেয়, তাহলে বানাল আসগার ও আসগার, তার থেকেও ছোট জায়গা যদি মসজিদ বানিয়ে দেয়, তার বিনিময়ে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, তার জন্য জান্নাতে একটা মহল তৈরি করে দেওয়া। বলুন, পাখির বাসার মতো কি মসজিদ হয়? নিশ্চয়ই না। তাহলে পাখির বাসার মতো মসজিদ বানানোর মতলব হলো যে বড় মসজিদ যদি হয় আর আপনি সেই মসজিদের যদি পাখির বাসার পরিমাণ জায়গা নিয়ে শরিক হন, একটা ইট দিয়ে, সিমেন্ট দিয়ে, পাথর দিয়ে, বালি দিয়ে, কিংবা কিছু টাকা দিয়ে যদি আপনি মসজিদ, বড় মসজিদে শরিক হন, তার জন্য আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে মহল তৈরি করে দেবেন। সুতরাং এইসব হাদিস এবং কোরআনের আয়াত আছে, যেগুলো আমাদের পরবর্তী বক্তারা এসে আপনাদেরকে বলবেন। এবং আপনারা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ তৈরি করতে বলেছেন, তবে হ্যাঁ, যেখানে মসজিদ যেমন দরকার সেখানে সেটা যাতে আবাদ হয় সেটা অবশ্যই চেষ্টা রাখতে হবে। আর মসজিদ হচ্ছে আহাব্বুল বিলাদে ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার বুকে সব থেকে পছন্দনীয় জায়গা, ভালোবাসার জায়গা হচ্ছে মসজিদ, আর সব থেকে নোংরা জায়গা হচ্ছে বাজার। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা বলছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা ইল মাসাজিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ তৈরি করতে আদেশ দিয়েছেন ফিদ্দুর, মানে কি বলে বাসা বাড়িতে, বাসা বাড়িতে না, পাড়ায় পাড়ায় বা যেখানে ঘর বাড়ি আছে সেখানে মসজিদ বানাতে আদেশ দিয়েছেন। আর আদেশ দিয়েছেন আন তুনাজ্জাফা ওয়া তুতাইয়াব, সেই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে এবং সেই মসজিদকে সুগন্ধিত রাখা হবে, সুগন্ধ দিয়ে, যাতে মসজিদ সুগন্ধ হয়, মসজিদ যেন দুর্গন্ধ না হয়। আর এই জন্যেই মসজিদে যখন আপনি যাবেন তখন আপনার মুখে যেন গন্ধ না থাকে। কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে আপনাকে মসজিদে যেতে নিষেধ করা হয়েছে। বিড়ি সিগারেট খেয়ে দুর্গন্ধ মুখে নিয়ে মসজিদে যেতে নিষেধ করা হয়েছে। আপনার কাপড়ে যদি দুর্গন্ধ থাকে, আপনার ঘামের গন্ধ থাকে, সেই কাপড় নিয়ে মসজিদে যেতে নিষেধ করা হয়েছে। মসজিদ হবে পবিত্র, পরিচ্ছন্ন, সুরভিত, সুগন্ধিত। মসজিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাতে নির্দেশ দিয়েছেন, আর সেই মসজিদে দেখাশোনা করার জন্য, তার ঝাড় ঝাড়ু করার জন্য সবারই দায়িত্ব আছে। আরে ইমাম সাহেব মাথা কেনা গোলাম নয় যে ইমাম সাহেব ঝাড়ু দেবে। পয়সা দিয়ে রেখেছো ঠিকই, তার ইমামও তার পেছনে নামাজ পড়ছো, আর তাকে যদি ঘৃণা করে বলো তুমি ঝাড় দেবে কেন, ঝাড় দেওয়া হলো না কেন? আরে মশাই বসে বসে ভাত তো মারছেন, ঝাড়ুটা দিয়ে রাখেননি কেন? এই যে বেয়াদব কিছু সমাজে আছে যারা ইমাম সাহেবদেরকে ছোট করে, তাদের জন্য ধিক্কার। সববারই দায়িত্ব। একটা কুটো যদি পড়ে থাকে মসজিদের ভিতরে, এইভাবে তুলে নিয়ে যদি আপনি বাইরে ফেলে দেন, 10টা নেকি। মসজিদে ঝাড়ু দিয়ে যারা বালি ফেলছেন, এখনই দেখলাম এক ভাই মসজিদে ঝাড়ু দিচ্ছিলেন, কত স্বভাবের কাজ, কত কুটো কত বালি তিনি পরিষ্কার করলেন, আর তত 10 গুণ নেকি তার আমল নামায় লেখা হয়ে গেল। মসজিদ তৈরি করলে, মসজিদ ঝাড়ু দিলে এত স্বভাব, তাহলে মসজিদ তৈরি করলে কত স্বভাব। আশা করি আর বোঝাবার অপেক্ষা রাখে না, বহু কথা আছে মসজিদ সম্পর্কে যদি বলি তো অনেক কথা আছে। সে সময় সে অবকাশ আমার নেই, কারণ আমি হতভাগা যে আমি সেই সময় আপনি নিতে পারছি না। যখন লোক জমবে তাদের সামনে দুটো কথা বলবো। তাই আমি দু চারটি কথা কেবল আবেদন রেখে গেলাম, যেন এই মসজিদটার দিকে তাকিয়ে আপনারা এলাকার লোক, আপনারা মোটর সাইকেল নিয়ে পার হলেই দেখতে পাবেন এই মসজিদটা এখনও কমপ্লিট হয়নি, কত সুন্দর হয়েছে, একবার গিয়ে দেখে আসবেন। মসজিদটা যারা তৈরি করেছেন খুব সুন্দর করে তৈরি করেছেন। এখনই হয়তো কেউ ফতোয়া জিজ্ঞেস করবেন এত চকচকে কি করা যায়, সেটা আলাদা কথা। এত চকচকে করা হাদিসে নিষেধ আছে, বেশি চকচকে করা যাবে না। নামাজ পড়তে গিয়ে সেই দিকে লোকে তাকিয়ে থাকবে এমন চকচকে করা যাবে না।
আর মসজিদের সামনে যারা টাইম টেবিল রাখেন, তারাও ওই মসজিদের সামনে টাইম টেবিল রাখতে পারবেন না, কারণ মুসল্লিদের ডিস্টার্ব হবে। তো সে ফতোয়ার হচ্ছে আলাদা কথা, আর এটা হচ্ছে যারা মসজিদটা তৈরি করেছেন দেখে সুন্দর লাগছে, ইবাদতের জায়গা সুন্দর হবে ঠিকই, কিন্তু একেবারে চকচকে হবে, ঝলমলে হবে তা নয়। তবুও মসজিদ দেখে জান ভরে যাচ্ছে, জান ভরে যাবে। মক্কা মদিনার মসজিদে যদি যান, দেখে জান ভরে যাবে। যারা প্রথমে গেছেন, কাবা শরীফ দেখেছেন, তাদের চোখে পানি ঝলমল করেছে। আমরা নিজেরা যখন দেখেছি, আল্লাহু আকবার, যখন প্রথমে কালো ঘরটা সামনে আসে, চোখে পানি পড়ে যায়। তারপরে আশেপাশের মসজিদের যে কারুকার্য, তা দেখলে জান ভরে যায়, জান জুড়িয়ে যায়। যখনই মসজিদে যাবেন, সেখানে আল্লাহর জন্য সেজদা করতে ইচ্ছা হবে। যেখানে মসজিদে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করবেন, সেখানে আপনার মনটা বসবে যে আপনি দুটো আয়াত পড়ি আল্লাহ তাআলার। আমাদের কথা দুঃখের ব্যাপার হচ্ছে যে আমরা মসজিদে যাই, মসজিদে কিন্তু আমরা তার ফায়দা নিতে পারি না। আমরা বাগানে যাই, কিন্তু বাগানের ফল খেতে পারি না। আমরা মসজিদে গিয়ে যেন জুমার দিনে দু রাকাত সুন্নত পড়ে ঠকাস করে বসে যায়, সেই খোতবার আজান হবে, খোতবা শুনবো তবে। আবার অনেকে খোতবাও শোনে না, এরা হচ্ছে হতভাগা। তো আমি বলছি মসজিদ, মসজিদ দেখুন, আর মসজিদে খালি দানের হাত বাড়িয়ে দেন, যেন মসজিদটা উদ্ধার হয়। আপনারও কখনো সুযোগ হবে, এসে নামাজ পড়বেন, কখনো জুমার সময় হবে, এসে জুমা পড়বেন ইনশাআল্লাহ। এই মসজিদে যতদিন মসজিদটা থাকবে, সাদকায়ে জারিয়াতে আপনার নাম লেখা থাকবে। 5 টাকা হোক, 10 টাকা হোক, যেটুকুই দিয়েছেন এই মসজিদের ভিতরে, মসজিদের জন্য, তো সেই মসজিদের খাতায় সাদকায়ে জারিয়াতে আপনার নাম লেখা থাকবে। যতদিন মসজিদ ভাঙবে না, ততদিন আপনি সওয়াব পেতে থাকবেন। আর তার আগে ওইটুকুর জন্য আপনি জান্নাতে একটা মহল তৈরি করে, মহল আপনার জন্য তৈরি করা হবে, আপনি পেয়ে যাবেন কাল কেয়ামতে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আমি এইটুকুই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, যতটুকু শুনলাম যেন আমল করতে পারি।